এই সেই কাঙ্ক্ষিত বগা লেক, বগা লেক পাহাড়ে উঠতে যাচ্ছি। যদি এটা পাহাড় না, কেননা যেহেতু সমতল ভূমি থেকে এই বগালেকটিও প্রায় একুশশো ফিট উচ্চতা সম্পন্ন একটি পর্বত শৃঙ্গ। কেন? যেহেতু আমার জানা মতে প্রায় দুই হাজার ফিট উচ্চতা সম্পন্ন ভূমিকেই পর্বত বলা হয়, যেহেতু এটা একুশশো ফিট উচ্চতা সম্পন্ন একটা ভূমি, সেহেতু আমি এটাকে পর্বত শৃঙ্গ বলতে পারি।
এটাই না?
ওই যে দেখা যায়
এটা এটা পাহাড়, এই পাহাড়ের নাম কি?
আমরা ওই কেকড়ের মধ্যে ওই পাহাড়, ওই পাহাড়ে ওই ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে।
ওইটা কেওক্রাডং, ওইটা হচ্ছে কেওক্রাডং, ওই দিক দিয়ে যাবো আমরা। এটা
এই সেই কাঙ্ক্ষিত রহস্যময় বগা লেক। আজকে আপনাদের এই বগা লেকের আদ্যপ্রান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই সেই কাঙ্ক্ষিত বগা লেক, বগা লেক পাড়া আর্মি ক্যাম্প। আর এই ডান পাশে হচ্ছে কেওক্রাডং। এখানে একটা ঘর আছে, ঝুম পরিবেশ, ঝুম পরিবেশ, এটা রিসোর্ট।
বন্ধুরা, বগালেকের আরো ভালো ভিউ যদি আপনারা দেখতে চান তাহলে এই বগালেকের পাশেই কেওক্রাডং উঠতেই যে পাহাড়টা রয়েছে, বিশেষ করে সেই বিপজ্জনক জায়গা, সেই বিপজ্জনক এরিয়া, এখানে ম্যাক্সিমাম বাইক এসে আটকে যায়। এই সেই বিপজ্জনক রুট, কেওক্রাডং উঠতেই আপনি এই বিপজ্জনক রুটটাকে অতিক্রম করতে হবে। পাশাপাশি এখানে ওঠার পরে আপনি এই বগালেকের ভিউটা আরো স্মুথভাবে উপলব্ধি করতে পারবেন। সৌন্দর্যের অপার লীলাভূমি বান্দরবন, সেখানকার প্রকৃতির অপরূপ এক সৃষ্টি বগালেক। একে the lake of mystery বা ড্রাগন লেকও বলা হয়ে থাকে। বগালেকের আসল নাম বগাকাইন হ্রদ, যা স্থানীয়ভাবে বগালেক নামে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত লেকটি ফানেল বা চুঙ্গাকৃতির আরেকটি ছোট পাহাড়ের চূড়ায় বগালেকের অদ্ভুত গঠন, অনেকটা আগ্নেয়গিরির জ্বালামুখের ন্যায়।
দেশের সবচেয়ে উঁচু মিঠা পানির লেক বগাকাইন। বান্দরবান শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে রুমা উপজেলায় বগাকাইন হ্রদের অবস্থান। কেওক্রাডং পর্বতের ঘা ঘেঁষে এই লেকের অবস্থান। বাংলাদেশের ভূতাত্ত্বিক গণের মতে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে উৎপত্তি হয় বগা লেকের। এর উৎপত্তি নিয়েও প্রচলিত আছে নানা গল্প কাহিনী। এর মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত গল্পটি হলো, একসময় বান্দরবানে একটি চুঙ্গাকৃতির পাহাড় ছিল। ওই পাহাড়ের কূলে বাস করত ম্রু, ভ্রম, তঞ্চঙ্গা, ত্রিপুরা সহ আরো বেশ কিছু আদিবাসী। হঠাৎই আদিবাসী গ্রামের গবাদি পশু এমনকি শিশুরাও উধাও হতে থাকে। দুশ্চিন্তায় পড়েন আদিবাসীরা। খোঁজ নিয়ে দেখা যায় পশুসহ শিশুদের সর্বশেষ পায়ের ছাপ দেখা যাচ্ছে ওই চুঙ্গা আকৃতির পাহাড়ে। এরপর আদিবাসীরা পাহাড়ের মাথায় উঠে দেখে সেখানে বসে আছে বিশাল এক ড্রাগন। অপর এক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, বগালেক ছিল একটি সমৃদ্ধ ম্রু গ্রাম। গ্রামের পাশে একটি সুড়ঙ্গে বড় আকারের সাপ থাকত। একদিন ওই সাপ গ্রামবাসী ধরে খেয়ে ফেলে। ওই সাপ খাওয়ার নাগরাজার প্রতিশোধের কারণে গ্রামবাসী সহ গ্রামটি দেবে গিয়ে বগালেকের সৃষ্টি হয়।
কেওক্রাডং এই পর্বত শৃঙ্গের সর্বোচ্চ ভিউ এখান থেকেই আমি পেয়েছি। অনেক সুন্দর, আপনারা নিশ্চয় দেখে থাকবেন। ওই বগালেকটা দেখা যাচ্ছে এখান থেকে, এই যে নিচ দিয়ে বাইকগুলো যাচ্ছে। আর এই পাহাড়ের উপরে দেখেন ছোট ছোট মেঘের ধবল। অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ ভিউ এখান থেকে, জাস্ট ওয়াও।
এখনো অনেক বম রুর বিশ্বাস, হ্রদের গভীরে থাকা নাগরাজ লেজ নাড়ালে হ্রদের পানি ঘোলাটে হয়ে ওঠে।
ওই সেই বগালেক, কাঙ্ক্ষিত বগালেকের নাম শুনছেন অনেকেই, কিন্তু আসলে ওইখানে গেলে কিছুই দেখা যায় না।
বগাকাইন হ্রদ মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ কিংবা মহাশূন্য থেকে উল্কাপিণ্ডের পতনের ফলে সৃষ্টি হয়েছে। অনেকে আবার ভূমিধসের কারণেও এটি সৃষ্টি হতে পারে বলে মত প্রকাশ করেছেন। এটি ভুবন স্তর সমষ্টির নরম শিলা দ্বারা গঠিত। দুই হাজার নয়ের তথ্যসূত্রে জানা যায়, বগা হ্রদের পানি অত্যন্ত সুপেয় এবং হ্রদের জলে প্রচুর শ্যাওলা, শালুক, শাপলা ও অন্যান্য জলজ উদ্ভিদ এবং প্রচুর মাছ, এমনকি বিশালাকার মাছ আছে। এই লেকের তিন দিকই পাহাড় বেষ্টিত। এই শৃঙ্গগুলো আবার সর্বোচ্চ ছয়চল্লিশ মিটার উঁচু ভাটজারে আবৃত। এর গভীরতা হচ্ছে আটত্রিশ মিটার, একশো পঞ্চাশ ফুট। এটি সম্পূর্ণ আবদ্ধ একটি লেক। এখান থেকে পানি বের হতে পারে না, আবার কোনো পানি ঢুকতেও পারে না। এর আশেপাশে পানির কোনো দৃশ্যমান উৎসও নেই। তবে হ্রদ যে উচ্চতায় অবস্থিত তা থেকে একশো তিপ্পান্ন মিটার নিচে একটি ছোট ঝর্ণার উৎস আছে, যা বগা ছড়া নামে পরিচিত। হ্রদের পানি কখনো পরিষ্কার আবার কখনো ঘোলাটে হয়ে যায়। কারণ হিসেবে অনেকে মনে করেন এর তলদেশে একটি উষ্ণ প্রস্রবণও আছে। এই প্রস্রবণ থেকে পানি বের হওয়ার সময় হ্রদের পানির রং বদলে যায়। অলৌকিক সৌন্দর্যে ঘেরা বগালেক যেন অজস্র রহস্যের কেন্দ্রবিন্দু। স্থানীয় অধিবাসীদের ধারণা, এই হ্রদের আশেপাশে দেবতারা বাস করেন, এজন্য তারা অনেকেই পূজা দেন। রহস্যময় উপকথা এবং অকল্পনীয় প্রাকৃতিক সৌন্দর্য বগাকাইন হ্রদকে দেশের একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানে পরিণত করেছে। ট্রেকিং এবং ক্যাম্পিং এর জন্য পরিচিত এক স্থান হলো বগালেক।
এখানে সবাই স্টে করেছে। এখানে একটা S S M international tours and travels group tour, group ট্যুরের জন্য একটা বেশ কিছু রিসোর্ট রয়েছে, কাঠের রিসোর্ট যেগুলো দেখতেই পাচ্ছেন।
এখানে অনেকেই লাঞ্চ করে নিচ্ছে, অসংখ্য বাইক দেখতেই পাচ্ছেন। এই সেই কাঙ্ক্ষিত বগা লেক দেখতেই পাচ্ছেন, বগা লেক। এই হচ্ছে সেই বগা লেক। এখানে আসলে দেখার তেমন কিছু নেই, গোসল টোসল করতে পারবেন। এখানে অনেক বাইকাররা এখানে রেস্ট নিচ্ছে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। সামনে ডানে কেওক্রাডং পর্বতমালা। আর এই যে রিসোর্টগুলো দেখতে পাচ্ছেন, এই রিসোর্টগুলো বারো হয়। এখান থেকে কেওক্রাডং ছয় সাত কিলোমিটার। আপনি ইচ্ছা করলে এখানে এসে এই রিসোর্টগুলোতে এসে থাকতে পারেন, থেকে কেওক্রাডং থেকে ঘুরে আবার এখানে থেকে এখান থেকে চলে যেতে পারেন। সব মিলিয়ে এই ছিল আজকের বগা লেক।
ছেড়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত রহস্যময় বগা লেক। দেখা হবে আবার এরকম নতুন কোনো হ্রদ অথবা লেক নিয়ে, দেখা হবে অ্যাডভেঞ্চার কোনো পাহাড় পর্বত শৃঙ্গ নিয়ে, দেখা হবে আগামীতে সেই আরেকটি কাঙ্ক্ষিত কাপ্তাই লেক নিয়ে কথা হবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, নিরন্তর শুভকামনায়। Thank you and good bye.